আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমাদের দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং গুচ্ছের প্রশ্ন কে করবে, এটা নিয়ে কিন্তু তোমরা কথা বলতেছো। গেমে যাচ্ছি, তাহলে তোমাদের জন্য ভিডিও করব। সেটা হচ্ছে গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং গুচ্ছের প্রশ্ন কে করবে, কোন বিশ্ববিদ্যালয় করবে। এর আগে তোমাদের বলবো, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা আগে থেকে আমাকে চেনো তাদের জন্য তো অবশ্যই শুভকামনা রইবে। পরবর্তী যদি আমরা স্লাইড দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এইখানে যে গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন করবে, আমরা মোটামুটি জেনে গিয়েছি যে কি Maulana Bhasani science and technology university, Maulana Bhasani বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশ্নটা করবে, এটা মোটামুটি আমরা শিওর জানি। কিন্তু আমি মনে করি যে এটা একটা বুগাস কোশ্চেন, অর্থাৎ এই প্রশ্ন থেকে তোমাকে জানতে হবে প্রশ্ন প্যাটার্ন কি, প্রশ্ন প্যাটার্ন কি, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে। তো গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে গুচ্ছর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এই গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন। তো এর আগে তোমাদের কথা বলবো, আমাদের কিন্তু ইতিমধ্যেই গুচ্ছ, রাজশাহী এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমাদের যে এক্সাম বেসে ওইখানে যে তোমাদের ফ্রি দিয়েছিলাম যে সকল ক্লাস আমরা ফ্রি দিয়ে দিব, তাদের জন্য কিন্তু আমাদের ওই এক্সাম বেসে কিন্তু ইতিমধ্যে তোমরা স্ক্রিনে যদি দেখতে পারো 101 জন ভর্তি হয়ে গেছে, 102 জন হয়তো বা। তো ওইখানে দেখতে পারবা মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের কিন্তু এই এক্সাম বেসে, আমাদের এই এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে আমাদের যে পেড বেসের সকল ক্লাস ওইগুলো দিয়ে দিছি, পিডিএফ দিয়ে দিছি, এবং অবাণিজ্যের জন্য কিন্তু আমরা আইসিটি, ইকোনমিক্স এগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী স্লাইড যদি যাই, এগুলো হচ্ছে আমাদের আগের স্লাইডে যদি আসি তাহলে আমরা দেখতে পারবো যে এগুলো হচ্ছে আমাদের মানবিকের জন্য। আচ্ছা, আমরা শুরুর দিকে চলে আসি, যেহেতু আমার বোন করতেছে এই জন্য হয়তো বা একটু সমস্যা হচ্ছে। পরবর্তী স্লাইডে যাই, এখানে যাই আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে। পরবর্তী স্লাইডে যদি আমরা একটু যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে কয়েকটা টপিক লিখে রাখছি। তো গুচ্ছের প্রশ্ন মাওলানা ভাসানী করবে না কবি নজরুল বিশ্ববিদ্যালয় করবে, না কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সরি কুমিল্লা তো নাই, বরিশাল বিশ্ববিদ্যালয় করবে না ইসলামী বিশ্ববিদ্যালয় করবে, ওইটা তোমাদের দেখার বিষয় না। তোমাদের দেখার বিষয় হচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কি কোন কোন টপিক, অর্থাৎ topic selection is very vital part for every admission test. So you should be, তোমাকে অবশ্যই তোমার যেটা উচিত হবে সেটা হবে যে তোমার টপিক সিলেক্ট করা, কি তোমার টপিক সিলেক্ট করা। তোমরা জানো যে আমি ইতিমধ্যে অসুস্থ রয়েছি, তাহলে তোমাদের জন্য ভিডিওটা করতেছি, তোমরা আমার জন্য দোয়া করবে। টপিক সিলেকশন কিভাবে তুমি দেখতে পারবা, আমরা দেখতে পাচ্ছি 2020 সাল থেকেই অনেক বিশ্ববিদ্যালয় প্রশ্ন করছে, একবার কুমিল্লা, একবার খুলনা বিশ্ববিদ্যালয়, একবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাতটা প্রশ্ন করছে। তারা দেখতে পারবা তারা কিন্তু একটা বিষয় ফলো করে, সেটা কি, তারা শর্ট সিলেবাস ফলো করে। কি শর্ট সিলেবাস ফলো করে। শর্ট সিলেবাস যেটা হয়েছে যে শর্ট সিলেবাসে যে টপিকগুলো রয়েছে, যে প্রশ্ন প্যাটার্নগুলো রয়েছে সেগুলো তোমাকে জানতে হবে। আর ওইগুলো কিন্তু আমাদের কোর্সের মধ্যে আমরা ডিটেলস বলে দিয়েছি এবং আমরা ওইগুলো দিয়ে দিয়েছি যে এইভাবে পড়তে হবে। তো তোমাকে যদি বলি এই কম্প্রিহেনশন গুচ্ছের থেকে কিন্তু এই কম্প্রিহেনশন থেকে তুমি 5টা থেকে 6টা কোশ্চেন পেয়ে যাও বি ইউনিটের ক্ষেত্রে। তো কি বলা হয় মাওলানা ভাসানী করুক বা বরিশালই করুক, যে বিশ্ববিদ্যালয় করুক, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো প্রথম যে বিষয়টা আমি মনে করি সেটা হচ্ছে তোমাকে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে। দুই নাম্বার যদি কথা বলে fill in the gaps, fill in the gaps কি মনে করো তোমাকে MIND mind, মাইন্ডের পরে তোমাকে দিবে যে এটা এখানে চারটা অপশন থাকবে, মাইন্ডের পরে আমাদের চারটা ভার্ব দেবে, এই ভার্বের মধ্যে দেখবা ভার্বের সাথে একটা আইএনজি আছে, তো তোমাকে ওইটা সিলেক্ট করতে হবে। তেমনই ভাবে অ্যানালজি থেকে প্রশ্ন এক দুটা করে বি ইউনিটের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে। Identify of the parts of speech, এটা থেকে প্রশ্ন আসছে, অর্থাৎ noun, adjective, adverb, verb, huge পরিমাণ প্রশ্ন আসছে। তোমরা যদি দেখো যে আমি যখন পরীক্ষা দিলাম 2021 সালে, তখন দেখলাম যে ওয়াটার, ওয়াটার এটা কোন পার্টস অফ স্পিচ, এরকম একটা প্রশ্ন আসছিল। তো তোমাকে আগে প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে। প্রশ্ন প্যাটার্ন যদি না বুঝো তাহলে তোমার জন্য গুল্লা, অর্থাৎ তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। এটা কথা যদি কষ্ট লাগে এটাই সত্যি, অর্থাৎ তোমার প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে, কোন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে না এখনো ওটা আমাদের দেখার দরকার নাই। তো আমি তোমাকে কিন্তু এখানে কয়েকটা প্রশ্ন দেখাইছি যে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে, আইডেন্টিফাই অফ সেন্টেন্স এখান থেকে আসে আসে না এরকম হয়, লিটারেরি টার্ম থেকে আসে আসে না, কিন্তু ওয়ার্ড মিনিং থেকে প্রশ্ন আসবে, এই ন্যারেশন থেকে প্রশ্ন আসবে। পরবর্তী যদি স্লাইড দেখি, পরবর্তী স্লাইড এখানে যে ভয়েস থেকে তোমাদের মধ্যে মধ্যে আসে, কিন্তু আমাদের সিনোনিম অ্যান্টোনিম আসে, ইডিয়ম এন্ড ফ্রেজ আছে, রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো তোমাদের কি করতে হবে, এইগুলো টপিক অবশ্যই অবশ্যই পড়তে হবে। এইগুলো টপিক যদি তুমি না পড়ো তাহলে কিন্তু তোমার জন্য খুবই ক্ষতি হবে এবং তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ের চান্স পাবা না। আবারও বলতেছি, গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন তোমাকে বুঝতে হবে। আর যদি আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও তাহলে কিন্তু আমাদের নক করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাই, আমরা দেখতে পারবো এখানে পরবর্তী স্লাইড আমরা যদি দেখি, এখানে দেখো আমি যদি আমাদের জিকে নিয়ে কথা বলি, কি হইলো সেটা হচ্ছে আমাদের জিকে, কি জিকে নিয়ে কথা বলি, জিকের মধ্যে আমরা দেখতে পারবো কি একটা হচ্ছে যে আমাদের মৌলিক দিকে, কি মৌলিক দিকে, মৌলিক দিকের যদি আমরা দেখি যে আমরা কয়েকটা বিষয় দেখতে পারি, সেটা হচ্ছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, পৌরনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা, আইসিটি, ইতিহাস। তো এগুলোর জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে মৌলিক দিকে বই কিনতে হবে, সেটা জুবাইরের হতে পারে, সেটা জয়কলের হতে পারে, এটসেট্রা, যে কোনো বিষয়ে, যে কোনো পাবলিকেশন হতে পারে, কিন্তু তোমাকে অবশ্যই এটা কিনতে হবে। আর তুমি কি এখন তোমার বই থেকে এতগুলো পড়া পড়তে পারবে, এসএসসির যে প্রথম পত্র দ্বিতীয় পত্র, না তুমি পড়তে পারবে না। সো তোমাকে যেটা করতে হবে, এগুলো তোমাকে অবশ্যই কালেক্ট করে কিন্তু পড়াশোনা করতে হবে। এর সাথে যেটা করতে হবে, আমি আবার বলতেছি, যে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করুক না কেন সেটা আমাদের দেখার দরকার নাই। এর সাথে তুমি কি করবা, আমাদের যে সাধারণ জিকে, কি সাধারণ জিকে রয়েছে সেটাও কিন্তু তোমাদের এখানে কভার করতে হবে। আদারওয়াইজ কিন্তু অর্থাৎ মৌলিক জিকে তোমাকে হয়তো বা তুমি 20টা পাবা, কিন্তু ওই 10টাও কিন্তু তুমি পেতে হবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে এবং তোমার টপার হতে হবে। তো এইভাবে কিন্তু পড়তে হবে। পরবর্তী স্লাইড যদি দেখি আমরা, কিন্তু পরবর্তী স্লাইড আচ্ছা এখানে রাখি, এখানে আমরা বাংলা নিয়ে কথা বলি। বাংলা নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এখানে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। বাংলা কি, বাংলা ফার্স্ট পেপার, আর কি কথা বলবো বাংলা সেকেন্ড পেপার, তাই না? আর হচ্ছে মুখস্থ পাঠ। বাংলা ফার্স্ট পেপার যদি আমি কথা বলি, এখানে সবচেয়ে বেশি প্রশ্ন করবে এই শর্ট সিলেবাস থেকে। তো তোমাকে কি করতে হবে, এই শর্ট সিলেবাসটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবং যারা বি ইউনিটে রয়েছে তাদের জন্য তো ফরজ 20+ প্রশ্ন পাবা। বাংলা ব্যাকরণ যে শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে, যেমন কি সমাস, যেমন কি শব্দ, যেমন কি পদ, এরকম যে টপিকগুলো রয়েছে, পারিভাষিক শব্দ, উপসর্গ, এগুলো পড়লে আমি মনে করি তোমাদের হয়ে যাবে। তো আশা করি তোমাদের মোটামুটি বোঝাতে পারছি। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো করে রাখবে, যাতে তোমরা পরবর্তীতে প্রশ্ন প্যাটার্ন নিয়ে না ভোগো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আগের স্লাইডে আমরা তোমাদের দেখিয়েছি, আমাদের যাদের স্বপ্নই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এখানেই পড়তে পারবা। সো তোমাদের অনেক কিছু দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই ওইখানে ভর্তি হতে পারো। জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।